জয় হিন্দ। আজকে ডাইজেস্টিভ সিস্টেমের লাস্ট ক্লাস। তো আমরা ডাইজেস্টিভ সিস্টেমে আমরা এর আগে কী কী দেখেছিলাম একবার রিভাইজ করে নিই। তাহলে ডাইজেস্টিভ সিস্টেম বা পচনতন্ত্র কোথা থেকে শুরু হয়? এখান থেকে কী হয়? মুখ্য গুহা। মুখ থেকে কী হয়? পচন শুরু হয়ে যায়। মুখে কী কী পাওয়া যায় বা কী কী হজম হতে সাহায্য করে? প্রথমত মুখের মধ্যে দাঁত পাওয়া যায়, দাঁতে হজম হতে সাহায্য হয়। তারপরে জিভ, জিভে কিন্তু হজম হয় না, জিভে আমরা কী করি? স্বাদ গ্রহণ করি। তারপরে হচ্ছে মুখের ভেতরে অনেকগুলো লালা গ্রন্থি আছে। মুখের ভেতরে তিন জোড়া লালা গ্রন্থি আছে, তার নাম হচ্ছে, সবথেকে বড় গ্রন্থির নাম হচ্ছে প্যারোটিড, তারপরে হচ্ছে সাবলিঙ্গুয়াল, তারপরে হচ্ছে সাবমেন্ডিকুলার। প্যারোটিড গ্রন্থি হচ্ছে লালা গ্রন্থি সবথেকে বড়। এই এর ভেতর থেকে তিন ধরনের কী হয়? এনজাইম বার হয়। যেমন হচ্ছে একটি হচ্ছে লাইসোজাইম, হচ্ছে লালা তৈরি করে এবং লালা জীবাণুকে মারে। তারপরে লাইসোজাইমের পরে আসে টাইলিন আর ডাইস্টেজ। টাইলিন আর ডাইস্টেজ কী করে? যে স্টার্চকে পচায়, যে সমস্ত মানে ছোলার ছাল, এই সমস্ত শক্ত শক্ত গাছের ছালগুলো জিনিসকে, যেমন হচ্ছে আঙ্গুরের ছাল, আপেলের ছাল, এগুলোকে পচায়। তারপরে ডাইলিন ডাইস্টেজের পরে আসে যে মিউলিন। মিউলিন কী করে? যে মুখে চিপচিপা করে তৈরি করে, যে আমরা যে কোনো খাবার খাই যেমন গিলতে সাহায্য করে। তাহলে প্যারেট মানে যে মুখের ভেতরে যে গ্রন্থি পাওয়া যায়, গ্রন্থির কাজ জানলাম। তারপরে মুখ থেকে কোথায় চলে যায় খাবার? মুখ থেকে খাবার চলে যায় গ্রাসনালীতে। এটা হচ্ছে গ্রাসনালী। গ্রাসনালীকে ইসোফেগাস বলা হয়। গ্রাসনালীকে কী বলা হয়? ইসোফেগাস। তাহলে গ্রাসনালীতে খাবার চলে আসে। গ্রাসনালী কিন্তু এরকম সোজা লম্বা না, এটা ঢেউ খেলানো খেলানো, এরকম ঢেউ খেলানো খেলানো, ঢেউ খেলানো খেলানো। এটি দশ থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত হয় মানুষের হাইট অনুযায়ী। এটা যখনই নামে তখন এরকম আস্তে আস্তে, আমরা যখন গিলি যখনই তখন আস্তে আস্তে নামে, এরকম নামে না। কিংবা এই যখনই গ্রাসনালী থেকে পাকস্থলীতে যখন পড়ে যখনই, তখন এটা ধপ ধপ করে পড়ে না, আস্তে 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 পাকস্থলীর মধ্যে আসে, তারপরে পাকস্থলীতে চলে আসে। পাকস্থলীতে এটা কী বলি? পাকস্থলী বা স্টোমেটা। পাকস্থলী মানে পেটের মধ্যে সবথেকে বেশি সময় ধরে খাবার থাকে পাকস্থলীতে। পাকস্থলীতে প্রায় চার ঘন্টা মতো খাবার থাকে। পাকস্থলীকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। যেমন হচ্ছে তিনটি ভাগে ভাগ কি এরকমভাবে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে হচ্ছে কার্ডিয়াক, দুই নম্বরে হচ্ছে ফান্ডিক, তিন নম্বরে হচ্ছে পাইলোরিক। কার্ডিয়াকে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, আর ফান্ডিকে এরকম ছোট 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 এখানে রুজি তৈরি হয়েছে। রুজি কী করে? খাবারকে খোঁচা মারে। তারপরে চলে আসে পাইলোরিক। পাইলোরিকে কী হয়? পাইলোরিকে উপর করে এখানটায় কী আছে? গ্যাস্ট্রিক গ্ল্যান্ড আছে। গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে গ্যাস্ট্রিক জুস তৈরি হয়। গ্যাস্ট্রিক জুস দুই রকম টাইপের হয়, একটি হচ্ছে রেনিন, দুধ থেকে দই হতে সাহায্য করে, আর একটি হচ্ছে পেপসিন। পেপসিনে কী করে? প্রোটিনকে পেপটনে রূপান্তরিত করে। তাহলে প্রোটিন কী করে? প্রোটিনকে পেপটনে রূপান্তর করে। তাহলে পেপসিন প্রোটিনকে পেপটনে রূপান্তর করে। তাহলে কোথা থেকে? পাইলোরিকে। পাইলোরিকের পর খাবার চলে আসে, এখানটায় পাইলোরিক শেষ, এখানটায় পাইলোরিক শেষ হয়ে যাচ্ছে। পাইলোরিকের পর খাবার চলে আসছে এই রাস্তায় ধরে, এই রাস্তা ধরে যখন চলে আসবে যখনই, তখন ওটাকে বলে তিনটে নাম হচ্ছে। এক যেমন এই রাস্তা ধরে চলে আসছে, আমি একটা বড় করে এঁকে দিয়েছি, যেমন হচ্ছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিনটে তিনটে নাম আছে। যেমন হচ্ছে এক নম্বরে হচ্ছে ডুডেনাম, দুই নম্বরে হচ্ছে জুজেনাম, তিন নম্বরে হচ্ছে ইলিয়াম। তাহলে এই ডুডেনামে খাবার আসবে, কিন্তু পাকস্থলীতে কী মিশেছিল? Hydrochloric acid. এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবার বলবে যে পেটের ভিতরে হাইড্রোক্লোরিক অ্যাসিড এত বিষাক্ত হয় যে সব খাবারকে পচিয়ে দেয়। তো কিন্তু এইখানটায় পেটের কিন্তু চামড়াকে বা পেটের যে আঁতড়ি আছে সেগুলোকে পচাতে পারে না, কারণ ওর ভিতরে ওপরে একটা মিউকাসের লেয়ার থাকে, তার জন্য পেটের কোনো ক্ষতি হয় না। কিন্তু ডিডোনাম, জুজেনাম, ইলিয়াম এতে কোনো পেটের কোনো মিউকাসের কোনো লেয়ার নেই, কিন্তু যদি এই খাবার যদি এই পাকস্থলী বা এই ডিডোনাম, জুজেনাম, ইলিয়ামে যদি চলে যদি আসে তো এটা পচে যাবে। তার জন্য কী করে যে যতক্ষণ পর্যন্ত বলে যে আমি অ্যাসিড আমার ডিডোনাম, জুজেনাম, ডিডোনাম, জুজেনাম, ইলিয়ামে আসতে দেবো না যতক্ষণ অ্যাসিড থেকে ক্ষারা না হয়। তার জন্য ডুডেনাম দুটি হরমোন বার করে, একটি হচ্ছে কেলেস্টো, একটি হচ্ছে ক্যালেসিস্টোকাইন, দুই আর দুই নম্বর হচ্ছে সেক্রোটিন। ক্যালেসিস্টোকাইন লিভার, এখানটা কী আছে? লিভারের সঙ্গে যোগ আছে এখানে লিভার। ক্যালেসিস্টোকাইন লিভারকে বলে তুমি এখানটায় একটা মানে পিত্তিরস বার করো। তাহলে এখানটায় লিভারে আছে গল ব্লাডার, গল ব্লাডার থেকে পিত্তিরস বার হয়ে ডিডোনামে মিশে যায় এবং ডিডোনামে মিশে যায় কী হয়? অ্যাসিড থেকে ক্ষার হয়ে যায়। তখন কিন্তু আর কোনো অসুবিধা হয় না, তখনই এবার আর ডিডোনামের কোনো অসুবিধা নেই, কারণ অ্যাসিড থেকে ক্ষার হয়ে যাচ্ছে, আর কোনো ডিডোনামের কোনো অসুবিধা হবে না। তারপরে চলে আসে ডিডোনামের পর চলে চলে আসে, কিন্তু এরপরে এখানে চলে আসে প্যানক্রিয়াস। এখানে কী আছে? এটা হচ্ছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসের কাজ হচ্ছে যে ফাইনালি ওকে পরীক্ষা করে দেখা যে আর কোনো হজম হতে বাকি আছে কি না। তাহলে এখানে ও কী কী আছে? এখানে কিছু এনজাইম আছে, এল এ টি লেট, আমরা এল এ টি লেট বলি ওকে। যেমন হচ্ছে কী কী এখানে এনজাইম বার হয়, তাহলে প্যানক্রিয়াসে বা অগ্নাশয়ে তিন ধরনের এনজাইম বার হয়, যেমন হচ্ছে এ হচ্ছে লেট এল এ লাইপেজ। লাইপেজে কী করে? চর্বিকে পচায়। তাহলে লাইপেজে কী করে? চর্বিকে পচায়। তারপরে চলে যাচ্ছে হচ্ছে অ্যামাইলেজ। অ্যামাইলেজ কী করে? এখানটায় স্টার্চকে আর একবার পচায়। যদি মানে দেখে যে স্টার্চ বা গাছের যে শক্ত ছাল থাকে বা মানে যে কোনো ফলের শক্ত উপরে যে ছালটা থাকে সেটাকে আর একবার পচায়, যে মানে ফাইনালি এরপরে আর দেখার কেউ নাই, আর এরপরে আর পচানো হয় না, কিন্তু এখানে ফাইনালি চেক করে নেয়, তারপরে দেখে যে হ্যাঁ ফাইনালি কমপ্লিট হয়েছে। এরপরে চলে আসে টিপসিন। টিপসিন দেখে নেয় যে এখানটায় আর একবার আর একবার কী দেখে নেয় যে প্রোটিনকে পেপটনে রূপান্তরিত হয়েছে কিনা। তাহলে আরেকবার কে দেখে? ট্রিপসিন। প্রথমবার কে দেখেছিল? প্রথমকে টাইলিন আর ডাইস্টেজ দেখেছিল প্রথমে কোথায়? মুখে। দ্বিতীয়বার কোথায় দেখে? অগ্নাশয় বা প্যানক্রিয়াসে এসে দেখে যে আরেকবার দেখে নেয় কে? ট্রিপসিন, যে প্রোটিনকে পেপটনে রূপান্তরিত হয়েছে কিনা। তাহলে যখনই এই ডিউডেনাম যখনই সেক্রেটিন হরমোন যখন বার করবে তখন আস্তে আস্তে এদের আদেশ পাবে, তখনই লাইপেজ, অ্যামাইলেজ, ট্রিপসিন ওর নিজের হরমোন বার করে পরীক্ষা করে দেখে নেবে যে হজম হয়েছে কিনা। তারপরে চলে আসবে কোথায়? ডুডোনামে। ডুডোনামে চলে আসে ডুডোনাম, ডুডোনামের পরে চলে আসে জুজেনাম। ডুডোনামে কি? ডুডোনাম আর জুজেনামের কাজ হচ্ছে যে মানে ওকে বিস্তার করা বা ফেলে রাখা না। যেমন আমরা ছাদে কী করি, কোনো কিছুকে যদি আমরা চালকে মেলে দিই তো ছাদে গিয়ে আমি কী করি, শার্ট করে বিছিয়ে দিই, যেমন আমার রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেরকমই এখানটায় ডিডোনাম আর জুজেনামে শার্ট করে বিছিয়ে থাকে, মানে এরকম মানে এই এখানে স্টোর হয়ে থাকে। এখানে ডিডোনাম এটা জুজেনামে কী থাকে? স্টোর হয়ে থাকে। তারপরে চলে আসে এখানটায় ইলিয়াম। তাহলে ইলিয়ামে ফাইনালি এসে হজম কমপ্লিট হয়ে যায়। ইলিয়ামে কী হয়? ফাইনালি হজম কমপ্লিট হয়ে যায়। ইলিয়ামে কী হয়? ইলিয়ামে যে আমরা দেখেছিলাম যে ইলিয়াম, ইলিয়ামে প্রোটিনকে কী করে আমরা প্রোটিনকে পেপটন রূপান্তরিত করে, পেপটনকে পেপটন পেপটাইড রূপান্তর হয়। তাহলে আমরা জানতাম যে প্রোটিন কী হয়েছিল, প্রোটিনকে পেপটন রূপান্তরিত করেছে, কিন্তু ইলিয়াম পেপটনকে পেপটাইডে রূপান্তরিত করে পেপটাইডে রূপান্তরিত করে ওকে অ্যামিনো অ্যাসিড করছে। তাহলে আমরা জানতাম প্রোটিন, প্রোটিনকে পেপটন হয়, পেপটন থেকে পেপটাইড হয় এবং পেপটাইড থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। তো এর কাজটা কে করে? ইলিয়াম। ইলিয়ামে এছাড়া আর এছাড়া ইলিয়ামে এছাড়াও আরও অন্যান্য অনেক কাজ হয়, যেমন মল্টেজ, মল্টেজ হজম করে, ফ্রুক্টোজ, ফ্রুক্টোজকে হজম করে, সুক্রোজ, সুক্রোজকে হজম করে, মানে যত সব মানে যেমন হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজকে হজম করে, মানে এইরকম অনেকগুলো প্রক্রিয়া চলতে থাকে, কিন্তু ওগুলো অত গুরুত্বপূর্ণ নয়। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। প্রোটিন, প্রোটিন কী হয়? প্রোটিনে পেপটনে রূপান্তরিত হয়, পেপটন থেকে পেপটাইডে রূপান্তরিত হয়, পেপটাইড থেকে অ্যামিনো অ্যাসিড রূপান্তরিত হয় ইলিয়ামে। ফাইনালি ইলিয়ামে কী হয়? পচন কমপ্লিট হয়। পচন যখনই কমপ্লিট হয়ে যখনই যখনই আমাদের শরীরে যখন এবার কী লাগবে? ভিটামিন। তাহলে আমরা যত সব খাবার খাচ্ছি কিসের জন্য? ভিটামিনের জন্য। তখনই এই ইলিয়ামের সেই নিচে দিকে এরকম করে উপর নিচে কিছু উপরে কিছু এরকম ছোটো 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 কাঁটার মতন সংযোগ থাকে, মানে এরকম কাঁটার মতন থাকে। তখন আমরা ওকে বলি ভিলাই। কী বলি ওকে? Villi, V I L L I. ভিলাইয়ের কাজ কি? ভিলাইয়ের কাজ হচ্ছে যে যে সমস্ত আমরা খাবার খেলাম, গ্রহণ করলাম, সেই খাবারগুলোর মধ্যে যত সমস্ত ভিটামিন পেলো, ভিটামিনটা নিয়ে রক্তের সঙ্গে পাইল করে দেওয়া কাজ। রক্তের সঙ্গে কি পাইল করে দেওয়া, আমাদের পুরো শরীরকে ট্রান্সফার করে দেওয়া। আমরা তো খাবার খাচ্ছি কিসের জন্য? আমাদের ভিটামিনের জন্য, শরীরকেও মোটা করার জন্য বা শরীরকে সুস্থ রাখার জন্য তো খাবার খাচ্ছি। সেই খাবারের মধ্যে কী হচ্ছে? ভিটামিন তৈরি হচ্ছে। সেই ভিটামিন আমাদের রক্তের সঙ্গে মিশে গোটা শরীরকে কী করছে? আমাদের পরিবহন করে শরীরকে আমাদের মানে সাজিয়ে দিচ্ছে। যে জায়গায় যে যেটা প্রয়োজন সেটা সেই জায়গায় পৌঁছে যাচ্ছে রক্তের সাহায্যে, এবং সেটা কী করছে? ভিলাই। এই ভিলাইয়ের পরে চলে আসে আমরা ভিলাইয়ের পরে যেখানে দেখছি এটা, এটাকে বলি আমরা, এটাকে সিকম বলি কি আমরা? সিকম। এই সিকমের ঠিক আগে, সিকমের আগে থাকে ঠিক এটা নিচে অ্যাপেন্ডিক্স।
যখনই আমাদের আমরা বহু বছর আগে, আজ থেকে তিন চার হাজার বছর আগে আমরা কী করতাম, আগে জঙ্গলে জঙ্গলে মানুষ, আমরা ইতিহাসের বই থেকে জানছি, আমরা এরকম কোনো আমরা ধার্মিক বই থেকে না, আমরা ইতিহাস থেকে জানছি যে আমরা তিন থেকে চার বছর বা চার বছর আগে আমরা জঙ্গলে ঘুরে বেড়াতাম, আমাদের জামা কাপড় ছিল না, থাকার জায়গা ছিল না, মানে যেখানে বাস করতাম সেখানে মানে রান্না করার ব্যবস্থা ছিল না। আমরা কী করতাম, কাঁচা মাংস খেতাম, গাছের ছাল খেতাম, গাছের ফল খেতাম। আমরা এই খাওয়ার কারণে আমাদের এই প্রক্রিয়া, হজম প্রক্রিয়া তো হতো, শেষবেলাতে ইলিয়াম যদি সবটা না পচাতে পারতো তো এখানটায় সিকামে এসে সিকামে যে অ্যাপেন্ডিক্স ছিল সেই অ্যাপেন্ডিক্স পচানোর কাজ করতো। যে এই কী করতো পচানোর কাজ, যে যে সমস্ত ঘাস খেলাম আমরা বা কাঁচা মাংস খেলাম যেগুলো পচতো না, সেখানটায় অ্যাপেন্ডিক্স এখানটায় এসে পচিয়ে দিত। কিন্তু এখন কী হচ্ছে যে আমরা সব কিছু মানে তিন তিন থেকে মানে হাজার বছর ধরে আমরা সেটা মানে প্রায় এক হাজার বছর ধরে আমরা সেটা মানে বন্ধ করে দিয়েছি, মানে কাঁচা মাংস খাওয়া, গাছের ছাল খাওয়া, এটা খাওয়া বন্ধ করে দিয়েছি প্রায় এক থেকে দেড় বছর, মানে এক থেকে দেড় হাজার বছর ধরে। কিন্তু আমরা কী করছি এবার আস্তে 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 আমরা রান্না করা খাবার খাচ্ছি, মানে গাছের গাছের কাঁচা খাওয়া সবজি বাদ দিয়ে দিচ্ছি খাওয়া নিয়ে আমাদের প্রায় এক হাজার বছর ধরে এই অ্যাপেন্ডিক্সটা কোনো কাজই করছে না, নিয়ে আস্তে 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 কাজ করাই বন্ধ করে দিয়েছে। নিয়ে আমাদের শরীরে অ্যাপেন্ডিক্স তো আছে কিন্তু এ কোনো কাজ করে না, কিন্তু কাজ করে না মানে ও যদি এবার যদি কোনো খাবার যদি এখানটায় কী হচ্ছে, যদি আমরা কোনো কিছু খাবার যদি খাই, কাঁচা কিছু যদি খাই, এই সিকামে যদি আটকে যায় তখন অ্যাপেন্ডিক্স ফুলে যায়। তখন কী করে আমরা অ্যাপেন্ডিক্সটাকে আমরা অপারেশন করে কেটে তখন বাদ দিন দেয়, একে ঠিক করে না, কারণ এটার কোনো কাজে লাগে না, তার জন্য ওকে কেটে বাদ দিন দেয়। এরকম কী হয় অ্যাপেন্ডিক্স, এই ঠিক আমরা যখন বেল্ট পরি না, বেল্টের ঠিক আমরা হুকের পাশে এখানটা ঠিক অ্যাপেন্ডিক্স থাকে। আমরা রাতে যারা ঘুমাই বেল্ট পরে, তখন কী হয় যে হঠাৎ যদি মানে এটা একদিনে হয় না, বহু এক দেড় বছর দু বছর ধরে আমি বেল্ট পরে ঘুমাচ্ছি, আমার হঠাৎ করে ব্যথা উঠলো, তখন জানতে পারবো যে আমার আস্তে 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 অ্যাপেন্ডিক্সে ওইটা আমার বেলে খোঁচা লেগে ওটা বাদ মানে ওটা আমার নষ্ট হয়ে গেছে বা ফুলে গেছে। তখন কী করবে ডাক্তার, ওই তোমার অ্যাপেন্ডিক্সটা কেটে বাদ দিয়ে দেবে। প্রায় মানে একশোতে দুজনের একজনের এরকম হয়েই থাকে। তাহলে বুঝতে পারলাম আমরা অ্যাপেন্ডিক্স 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 তাহলে এখানে সিকম, একটা সিকমের পরে আমরা যে চলে যাচ্ছি এটাকে এটাকে বলে আমরা এখান থেকে পড়া শুরু হচ্ছে আমাদের, এখান থেকে কী হচ্ছে এটাকে বলি আমরা বৃহদান্ত বা বড় আঁতুড়ি, বৃহদান্ত বা বড় আঁতুড়ি বা লার্জ ইন্টেস্টাইন, এখান থেকে পড়ছি। এর চারটি ভাগ আছে, আর চারটি ভাগ, একটি ভাগ, দুটি ভাগ, তিনটি ভাগ আর চারটি ভাগ। এই চারটি ভাগের আবার নাম রাখা হয়েছে। আবার চারটি ভাগে কী নাম রাখা হয়েছে, চারটি ভাগের নাম রাখা হয়েছে, একে বলবো যে একে বলে একে বায়োলজিক্যাল, আবার এগুলো হচ্ছে স্মল আর লার্জ। যেমন এটা কী ছিল ছোটো আঁতুড়ি, আমরা কি বলছি স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত, কিন্তু এর বায়োলজিক্যালি কিছু নাম আছে। যেমন একে কী আছে আমরা বলছি বৃহদান্ত বা লার্জ ইন্টেস্টাইন বা বড় আঁতুড়ি, আর বায়োলজিক্যাল নাম হচ্ছে কোলন। কী নাম? কোলন। তার কোলন কটি আছে? চারটি। যেমন হচ্ছে এটাকে বলবো আমরা ascending colon, বায়োলজিক্যালি কিছু নাম আছে, তো বায়োলজিক্যালি নাম কি হচ্ছে, যেমন একটা নাম রেখেছি আমরা, এটা হচ্ছে কোলন। তাহলে কোলন তো এই সাইডে একে বলবো ascending colon, কি বলবো একে? Ascending colon. তারপরে উপরে যে লম্বা করেছে এটাকে বলে transbar colon, কি বলবো? Transverse colon, ascending colon, transverse colon, কি বলবো? Transverse colon. তারপরে নিচে নামছে একে বলে descending colon, কি বলবো? Descending colon. তারপরে নিচে গেলে তাকে বলবো এই নিচেটা একে একে বলবো sigmoid colon. তাহলে কোলন কটি? কোলন হচ্ছে চারটি, ascending colon, transverse colon, descending colon আর sigmoid colon. এর কোলনের কাজ কি? কোলনের কাজ হচ্ছে আমরা যখন সব খাবার যখন আমাদের খাওয়া হয়ে গেল, খাবার হজমও হয়ে গেল, হজম খাবার থেকে ভিটামিনও কি হলো, ভিটামিনও বার হয়ে গেল, রক্তের সঙ্গে মিশে গেল। এরপরে যে খাবারে যে জল থাকে, এই জলগুলো কি করে, এগুলো নিয়ে শোষণ করে, নিয়ে জলগুলো টেনে আমাদের পেশাবে মানে জলগুলো শোষণ করে নেয়। যেমন আমরা কোনো খাবার খাই যখনই, যে মানে খিচুড়ি খাই, ডাল খাই, আমরা তো ওখানে একটু পাইল করে খাই, তবে যখন আমরা যখন ল্যাট্রিনে যাই তখন তো কড়া কেন হয়, কিসের জন্য করা হয়? এই যে খাবারের মধ্যে জলগুলো থাকে, এই কোলনগুলোকে, এই কোলনে কী করে, ascending colon, transverse colon, descending কোলনে, sigmoid কোলনে জলটাকে শুষে নেয়, একবারে টাইট করে দেয়। কী করে দেয়? টাইট করে দেয়। তাহলে আমরা জল শোষণের কাজ, এটা একটাই কাজ, জলকে শোষণ করে নেয়। তো বুঝতে পারলাম আমরা জল শোষণ কাকে বলে। তুমি জল শোষণ কাকে বলে তুমি বলতে পারো লার্জ ইন্টেস্টাইন জল শোষণ করে, তুমি বলো বৃহদন্ত্র জল শোষণ করতে পারে, তুমি বলতে পারো যে এখানটায় হচ্ছে ascending colon জল শোষণ করে, ট্রান্সভার কোলনও জল শোষণ করে, descending কোলনও জল শোষণ করে, sigmoid কোলনও জল শোষণ করে। তাহলে কোলনের কাজ হচ্ছে জল শোষণ করা, পুরো শরীরের মধ্যে জল শোষণ করা। আমরা দেখছি যে আমরা যখনই জল শোষণ করে যখনই, তখনই আমাদের কিছু কিছু রোগ আছে, যেমন হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা যখন হয় যখনই তখনই এই কাজ করা বন্ধ করে দেয়, এই কোলন কাজ করা বন্ধ করে দেয়, জল শোষণ করে না। তখন যত সমস্ত কী হচ্ছে, মানে আমি খাবার খাচ্ছি পানির মতো নেমে চলে যাচ্ছে, পানির মতো যখন নেমে চলে যায়, যখনই আমার শরীরে পানির অভাব হয়, এই পানির অভাবে আমি তখন হাসপাতাল যাওয়া মাত্র কী করবে আমাকে তখনই স্যালাইন চাপাবে, টক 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 করে স্যালাইন, কারণ আমার ভিতরে যত সব মানে পানি এনার্জি ছিল বা যত সমস্ত গ্লুকোজ ছিল সব ওর মধ্যে নেমে চলে যাচ্ছে। পাতলা পায়খানা, ডায়রিয়া এসব রোগে মানে নিজের শরীরে যত সব জল থাকে, গ্লুকোজ থাকে, এগুলো সব নেমে চলে যায় মানে পানির মধ্যে, কারণ এই কোলন নিজের কাজ করা বন্ধ করে দেয়, তার জন্য। তাহলে এই কোলনের কোলনের জন্য এটা হয়। তারপরে চলে আসে এবার, তাহলে ascending colon বুঝতে পারলাম, transbar colon বুঝতে পারলাম, descending colon বুঝতে পারলাম, sigmoid colon বুঝতে পারলাম, এবং হচ্ছে রেকটাম। এবার সমস্ত খাবার যখনই জল শোষণ হয়ে গেল তখনই এই রেকটমে গিয়ে কী হয়, মানে জড়ো হয়। রেকটমে গিয়ে কী হয়, জড়ো হয়। তাহলে রেকটমে যখন জড়ো হবে যখনই, তখনই আমরা যখন ল্যাট্রিন বা পায়খানা করি তখন হলুদ রঙ হয়।
কেন হলুদ রং হয়? এই রেকটমে যাওয়ার পর তখনই একটা লিভার থেকে একটা কী হয়, একটা এনজাইম বার হয়, সেটা কী হয়, রেকটমে গিয়ে পাইল হয়, নিয়ে আমাদের ল্যাট্রিনের বা পায়খানার রং হলুদ হয়ে যায়। তাহলে বুঝতে পারলাম পায়খানার রং কিসের জন্য হয়? বিলিরুবিন একটা হরমোন বা একটা এনজাইমের জন্য, বিলিরুবিন একটি হরমোনের জন্য কি হয়, আমরা যখনই লিভার যখনই পড়বো, যখনই গ্রন্থি, তখন ওটা ভালো করে বলবো, কিন্তু আমি এখন বলে দিচ্ছি যখনই আমাদের রেকটমে যে সমস্ত মানে খাবার পচন জমা হয়, তখন বিলিরুবিন গিয়ে আমাদের ল্যাট্রিন বা পায়খানার রঙকে হালকা হলুদ বা বাদামি করে দেয়। তো বুঝতে পারলাম। আর পেশাবের হলুদ কালার রং হয় ইউরোক্রোমের জন্য, পেশাব আমরা করি ইউরোক্রোমের জন্য। এখন এপ্রিল মে মাসে কি হচ্ছে, এত রোদ, আমরা রোদে রোদে যখন ঘুরে বেড়াবো জল খাবার কম হবে, আমাদের পেশাব একবারে হলুদ হয়ে যাবে। কিসের জন্য হলুদ হয়? ইউরোক্রোম। ইউরোক্রোমের জন্য আমাদের পেশাব কী হয়, হলুদ হয়ে যায়। তো ইউরোক্রোমের জন্য পেশাব হলুদ হয়, আর বিলিরুবিনের জন্য পায়খানা বা ল্যাট্রিন কী হয়, হলুদ হয়। বুঝতে পারলাম। এরপরে কী চলো, মলাশয়, তারপরে রেকটম, রেকটমের পর হয়েছিল অ্যান্স বা পায়ু, এর মধ্যে আমরা বার হয়ে যাই। এ সমস্ত নোংরা পদার্থ কী হয়ে যায়, বা শরীর থেকে বার হয়ে যায়। তাহলে পায়ু দিয়ে কী হয়ে যায়, বার হয়ে যায়। তাহলে আমরা কমপ্লিট কী করলাম, পচনতন্ত্র আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে কোনখানে কমপ্লিট হলো, এসে পায়ুতে। তাহলে প্রথমে ছিল মুখ্য গুহা, তারপরে ছিল গ্রাসনালী, তারপরে ছিল পাকস্থলী, তারপরে ছিল পাকস্থলীর পরে ছিল অগ্নাশয়, অগ্নাশয়ের পরে ছিল ছোটো আঁতড়ি, তারপরে ছিল বড় আঁতড়ি, তারপরে ছিল রেকটম বা মলাশয়, তারপরে ছিল পায়ু, দিয়ে বার হয়ে গেল। আমাদের শরীরে পচনতন্ত্র কমপ্লিট এখান থেকে। এরপরে চলে আসে ডাইজেস্টিভ গ্ল্যান্ড। ডাইজেস্টিভ গ্ল্যান্ড আমরা যেই চ্যাপ্টার যখন গ্ল্যান্ড পড়বো বা গ্রন্থি পড়বো, সেই সমস্ত বিষয় নিয়ে ভালোভাবে আলোচনা করব। জয় হিন্দ। এরপরে নেক্সট চ্যাপ্টারে দেখা হবে আবার।